যারা ভিডিও দেখছেন, আমি বলবো যে আপনি তিন বছর বা পাঁচ বছর হয়েছে বিয়ে করছেন, বাচ্চা হয় না। এরকম কিন্তু আমাদের সমাজে অনেক মানুষ আছে যে কবিরাজি করে, ঝাড়ফুঁক, পানি খায়, এই দোয়া। আমি তো বুঝছি আল্লাহ তাআলার ইচ্ছায় আপনার সব হবে, দোয়া কবুল হবে, সবই মানছি, কিন্তু আপনার বাচ্চা হচ্ছে না, আপনি একবারও ডাক্তার কাছে যাচ্ছেন না, এটা হলো আপনি শুধু ওয়াইফের দোষ দিচ্ছেন, ওয়াইফের দোষ। অর্থাৎ এই দেশে বাচ্চা কাচ্চা না হলে কি হয়, মেয়েদের দোষ হয়। আল্লাহর দোহাই লাগে, মনে রাখবেন, বন্ধ্যাত্ব, ইনফার্টিলিটি, বন্ধ্যাত্বের পঞ্চাশ পার্সেন্ট কারণ মেয়ে, পঞ্চাশ পার্সেন্ট রোগের কারণ ছেলে। সো আপনি যে হাজব্যান্ড, আপনার কি কোনো দায়িত্ব নাই? আমি বলবো আপনার যদি বাচ্চা কাচ্চা না হয় তিন থেকে পাঁচ বছর, আপনি অবশ্যই আপনার শুক্রাণু টেস্ট করবেন, আপনার সিমেন্ট টেস্ট করবেন। কিভাবে করবেন? স্বামী স্ত্রীর মিলামিশা না করে তিন দিন পরে আপনি যে কোনো হাসপাতালে গিয়ে ডাক্তার দেখাতে পারেন, অথবা সরাসরি মাস্টারবেশন পদ্ধতির মাধ্যমে আপনি যদি বীর্যটা বের করে দেন, তাহলে এই বীর্য টেস্ট করলে আপনার শুক্রাণুর পরিমাণ ঠিক আছে কিনা বুঝতে পারবেন।